নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কিন্তু বেশ কয়েকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলেন একটা মিষ্টি রেসিপি দেখানোর জন্য, তাই ভাবলাম আজকের আমি কিভাবে বাড়িতে খুব কম খরচে বাড়ির সকলের জন্য অনেক বেশি পরিমাণে মিষ্টি বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তাই আজকের আমি মাত্র এক বাটি গমের আটা দিয়ে পুরো দোকানের মতো এক কেজি গোলাপজাম বানাবো। আর গোলাপজাম বানানো যে কতটা সহজ সেটা যদি আপনারা আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর আজকের রেসিপিটা দেখার পর আপনারা আশা করছি আর দোকান থেকে গোলাপজাম কিনে খাবেন না, বাড়িতেই বানিয়ে খাবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে গোলাপজাম বানানোর জন্য প্রথমে আমি আটার ডোটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি বাড়িতে থাকা একটা বাটি নিয়েছি, আর বাটির এক বাটি নিয়েছি গমের আটা। আর এই আটা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিনই রুটি বানানো হয়, তাই আজকের আমি আটা দিয়েই কিন্তু গোলাপজামটা বানাবো। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিয়ে নিতে পারেন। এবার আটাটা আমি দিয়ে দেব। এবার ওই আটার মধ্যে আমি দিয়ে দেব চা চামচের এক চামচ ছোট এলাচের দানাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচের গুঁড়োটা। এবার আমি দিয়ে দেব খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা এখানে আমি দেব চা চামচের চার ভাগের এক ভাগ। প্রথমে আমি আটার সাথে এই উপকরণগুলো ভালো করে এইভাবে মিশিয়ে নেব। গোলাপজাম কিন্তু অনেক রকম পদ্ধতিতে বা অনেক রকম উপকরণ দিয়েও কিন্তু বানানো যায়, তবে একবার গমের আটা দিয়ে বানাবেন, খেতে কিন্তু অসাধারণ হবে। এবার আমি আটার সাথে দিয়ে দেব ওই বাটিরই হাফ বাটি গুঁড়ো দুধ। এবার আমি দিয়ে দেব চা চামচের দু থেকে তিন চামচ ঘি। এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণকে এইভাবে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় দিয়ে এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে আটা, দুধ আর এই ঘিটা দিয়ে। আটাটাকে আমি খুব ভালো করে এইভাবে শুকনো অবস্থায় মেখে নিয়েছি। এবার আমি এই গোলা দুধটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এখানে আমি ওই বাটিরই হাফ বাটি দুধ নিয়েছি, আর দুধটা আমি আগে থেকেই কিন্তু জাল দিয়ে রেখেছি, তাই এখন এমনি নর্মাল হয়ে গেছে, গরম নেই। এই দুধটা দিয়েই আমি কিন্তু আটাটা মেখে নেব। একসাথে কিন্তু বেশি দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুবই সফট হবে।
দুধের পরিমাণটা কম বেশি লাগতেই পারে, তবে কিন্তু ডোটা একটু সফট করে মাখবেন। ডোটা যত সফট হবে আর যত ভালো করে মাখা হবে গোলাপজামগুলোও কিন্তু ততটাই সফট হবে আর নরম তুলতুলে হবে। তাই একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। আটাটাকে ঠিক আমি এরকম করে মেখে নিয়েছি। এই দেখুন, একটু কিন্তু এরকম সফট করে মেখে নিতে হবে। এবার আমি এই আটার ডোটাকে চাপা দিয়ে আর গোলাপ জামের জন্য চিনির রসটা ততক্ষণ তৈরি করে নেব। চিনির রসের জন্য এখানে আমি যে বাটির মাপে এক বাটি আটা নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। ওই বাটিরই মাপে আমি দু বাটি জল দিয়ে দেব। চিনির ডবল পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। রসটার মধ্যে কিন্তু একটু চিটচিটে ভাব চলে এসেছে, কোনো রকম তার সৃষ্টি হওয়ার দরকার নেই, জাস্ট রসের মধ্যে এরকম চিটচিটে ভাব চলে আসবে, তখন কিন্তু রসটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি রসটা একটা বাটির মধ্যে করে ঢেলে নেব। এবার আমি গোলাপ জামের শেপগুলো রেডি করে নেব। আর কিছুক্ষণ চাপা দিয়ে রাখার ফলে আটার ডোটা কিন্তু আরেকটু সুন্দর, একটু নরম সফট হয়ে গেছে। দেখুন, প্রথমে মাখার সময় না একটু নরম করে মাখবেন, তারপর চাপা দিয়ে রেখে দেওয়ার ফলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, মানে একদম সুন্দর হয়ে যাবে আর কি ডোটাই। দেখুন আমি মাখাচ্ছি, কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন, আর কিন্তু আমার হাতেও লাগছে না, আর কোথাও লেগে যাচ্ছে না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এখান থেকে গোলাপ জামের শেপগুলো দিয়ে নেব, তার জন্য হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। এবার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব এরকম। খুব বেশি বড় বড় কিন্তু করছি না, এগুলো ফুলে পরে অনেকটাই বড় হয়ে যাবে ভাজার পর। এবার আমি হাতের তালু দিয়ে এইভাবে গোল করে নেব। এই দেখুন কত সুন্দর একটা গোলাপ জাম তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর এই মাখাটা না একটু এইরকম নরম মাখবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গোলটা তৈরি হয়ে যাবে। বেশি শক্ত করে মাখলে কি হবে, এই গোলটা কিন্তু আর হবে না, মানে এতটা ভালো শেপে আসবে না। এই দেখুন কত সুন্দর গোল শেপ হয়ে যাচ্ছে।
খুবই সহজ কিন্তু গোলাপজামগুলো বানানো, আর বানানোর সময় না ভীষণ মজা হয়। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। যে কেউ কিন্তু এই গোলাপজামের শেপটা তৈরি করে নিতে পারবে, জাস্ট এরকম গোল করে নিতে হবে শুধু। সবগুলো গোলাপজাম আমার রেডি হয়ে গেছে। আর এক বাটি আটা দিয়ে কতগুলো গোলাপজাম হয়েছে দেখুন, বেশ অনেকগুলোই কিন্তু হয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব, তার জন্য তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একে একে আমি এগুলোকে ছেড়ে দেব। তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করলে হবে না, একদম মাঝারি আঁচে গরম করতে হবে। একটু সময় দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। একটা পিঠ এরকম লাল হয়ে গেলে কিন্তু অন্য পিঠে উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে এবার লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালারের আনতে হবে। গোলাপজামগুলো দেখুন আগের থেকে কি সুন্দর ফুলে বেড়ে গেছে, আর রংটা কিন্তু বেশ দারুণ আসছে। আমি কিন্তু একদম গোল্ডেন রং করে ভেজে নেব ভালো করে। দেখুন কত সুন্দর রংটা এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব তেল ঝরিয়ে। গোলাপজামগুলোকে কিন্তু সরাসরি তেল থেকে তুলে নিয়ে এরকম রসের মধ্যে দিয়ে দিতে হবে। বাকি গোলাপজামগুলো একইভাবে ভেজে নেব। আবারও কিন্তু আমার গোলাপজাম ভাজা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু সরাসরি তেল থেকে তুলে নিয়েই গরম গরম গোলাপজামগুলোকে নিয়ে কিন্তু চিনির রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। আর একটু করে এরকম চামচ দিয়ে নাড়িয়ে দেব রসের মধ্যে এইভাবে। পরেরগুলো আবারও ভেজে নেব। সবগুলো গোলাপজাম কিন্তু আমি ভেজে চিনির রসের মধ্যে ডুবিয়ে দিয়েছি। আর এই গোলাপজামগুলোকে কিন্তু ঘন্টার পর ঘন্টা এইরকমভাবে রসের মধ্যে ডুবিয়ে রাখার দরকার নেই। প্রায় তিরিশ মিনিট মানে আধ ঘন্টা কিন্তু এইভাবে ভিজিয়ে রাখলেই গোলাপজামের মধ্যে খুব সুন্দর রস ঢুকে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে এইভাবে। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি গোলাপজামগুলো রস থেকে তুলে নিচ্ছি। দেখুন শুধু কেমন হয়েছে। এই দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। আর এক বাটি আটা দিয়ে কতগুলো গোলাপজাম হয়েছে দেখুন। সবগুলো গোলাপজামই কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, ভিতর থেকে তো সুন্দরভাবে রসটা ঢুকে গেছে, বুঝতে পারছেন?
এই দেখুন, একটা গোলাপজাম আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভিতরে রসটা ঢুকে গেছে।
কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আমি মুখে বললে আপনারা বিশ্বাস করবেন না, বাড়িতে বানাবেন। আর বাড়িতে এরকমভাবে গোলাপজাম বানিয়ে যদি বাড়ির সবাইকে খাওয়ান না, একজনও বুঝতে পারবে না যে এই গোলাপজামটা আটা দিয়ে বানানো হয়েছে। মানে আটার কোনো রকম গন্ধ নেই, এমনকি আটার তো কোনো চিহ্নই নেই। তার মানে বোঝারও কোনো উপায় নেই যে এই গোলাপজামটা আটা দিয়ে বানানো হয়েছে। একদম দোকানের মতো খেতে লেগেছে। আপনারা প্লিজ বাড়িতে একবার হলেও আমার মতো করে এরকম আটা দিয়ে একবার গোলাপজাম বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে যারা মিষ্টি ভক্ত, মিষ্টি খেতে পছন্দ করেন, তারা কিন্তু কম খরচে এরকম বাড়িতে অনেকগুলো গোলাপজাম বানিয়ে খেতে পারবেন মন ভরে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই আটা দিয়ে গোলাপজামের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।